আওয়ামী লীগ আওয়ামী লীগ বাংলাদেশের অলি গলি চিপা চাপা আনাচে কানাচে সব জায়গায় আওয়ামী লীগ আছে, আছে না? আপনি বিশ্বাস করলেও আছে, না করলেও আছে। কারণ আওয়ামী লীগ এটা কোনো নতুন সংগঠন না, বাংলাদেশের সবচেয়ে পুরাতন সংগঠন হচ্ছে আওয়ামী লীগ। এবং বিগত লাস্ট টার্মের সর্বোচ্চ টাইম তারা বাংলাদেশে রাজত্ব করে, তারপরে এখন বর্তমানে নাই। নাই বলতে আমাদের সামনে নাই, লোকচক্ষুর আড়ালে আছে, কিন্তু অবশ্যই আছে। বাংলাদেশে অবশ্যই আওয়ামী লীগ আছে এবং বিভিন্ন জায়গায় আছে। আপনার হচ্ছে আমরা দেখছি কিছু আওয়ামী লীগের বড় বড় আমলা কামলারা দুই নাম্বার ছিল, এরকম অনেক দলই থাকে, সব দলে দুই একজন থাকে। তো আওয়ামী লীগের ভিতরে এ ধরনের কিছু আহ দুই নাম্বার লোক ছিল, তাই বলে যে ভালো লোক নাই সেটা কিন্তু বলা যাবে না। অবশ্যই ভালো লোক আছে, অনেক অনেক ভালো লোক আপনারা খুঁজে পাবেন আওয়ামী লীগের আছে। কিন্তু এখন সে তার অপরাধ একটাই, সে আওয়ামী লীগ। যারা আওয়ামী লীগ করে মানে এখন তাদের অপরাধ এটাই, সে আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানেই খারাপ, আমাদের ধারণা হচ্ছে এরকম। বর্তমানে আমাদের ধারণাটা হচ্ছে এরকম যে আওয়ামী লীগ মানেই খারাপ। তবে আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে আওয়ামী লীগের, সেগুলাকে আমরা আমাদের সরকার কি বলে প্রোগ্রামগুলোকে ধূলিসাৎ করে দিচ্ছে, ব্যানিশ করে দিচ্ছে। মিছিল হয় রাস্তায়, তারা রাজপথে নামার চেষ্টা করে, কিন্তু চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়, এরকমটা আমরা দেখি। তবে এবার যেটা জানতে পারলাম আমরা, সেটা হচ্ছে যে একজন আওয়ামী লীগ নেতা, একজন আওয়ামী লীগ নেতাকে আমন্ত্রণ জানানো হয় একটি প্রোগ্রামে, যে জুলাই জুলাই গণ অভ্যুত্থান হয়, সেই জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ এবং আহতদের স্মরণে, যারা শহীদ হইল এবং যারা আহত হইল তাদের স্মরণে একটি স্মরণ সভা হয়, একটি প্রোগ্রাম হয়। সেই প্রোগ্রামের আমন্ত্রণ দেওয়া হয় একজন আওয়ামী লীগ নেতাকে। একজন আওয়ামী লীগ লিডার সেখানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটা কোথায় হয়? এটা হচ্ছে পটুয়াখালীর পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় অনুষ্ঠিত হয়। এটা উপজেলা কর্তৃক আয়োজিত প্রোগ্রাম, এটা উপজেলা কর্তৃক আয়োজিত একটি প্রোগ্রাম। তো সেখানে একজন আওয়ামী লীগ নেতা উপস্থিত হয় এবং এই নেতা কিভাবে সেখানে আসে, যখন এর ছবি সোশ্যাল মিডিয়াতে পাবলিশড হয়, তখন এটা নিয়ে অনেক আলোচনা হয়, অনেক সমালোচনা হয় যে এই ব্যক্তি এখানে কিভাবে আসলো, তাকে কে আমন্ত্রণ জানাইলো, কেন আমন্ত্রণ জানাইলো, তাহলে কি আওয়ামী লীগের পুনর্বাসন আবার চলতেছে?
এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তো আমি যেটা আশা করতেছি বা ধারণা করতেছি যে ওই ভদ্রলোক আসলে একজন ভদ্রলোক, যদিও তিনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করলে তো সব খারাপ হয়ে যাবে না। তা আমার মনে হচ্ছে যে এটা উনি একজন ভালো মানুষ, আর সেজন্যই ওনাকে আমন্ত্রণ জানানো হয় এবং উপস্থিত ওখানে যারা উপস্থিত ছিলেন কেউ কিন্তু প্রতিবাদ করেন নাই। প্রতিবাদটা আসছে সোশ্যাল মিডিয়ায়, তো যেহেতু ওখানে ওনার কোনো প্রতিবাদ হয় নাই, তার মানে এটা স্বাভাবিকভাবেই বলা চলে যে লোকটা একজন ভদ্রলোক। তো বাংলাদেশ সরকার বলতেছে বারবার একই কথা, যারা অপরাধ করেছে, অপরাধের সঙ্গে যারা জড়িত তাদের বিচার হবে। যারা অপরাধী এবং অপরাধের সঙ্গে তারা জড়িত, আওয়ামী লীগের কথা উল্লেখ করছে সরাসরি প্রধান উপদেষ্টা, যে আওয়ামী লীগ এবং তাদের সহযোগী ছাত্রলীগ, যুবলীগ যারা ছিলেন তাদের বিচারের আওতায় আনা হবে। যদি বিচার রায় তাদের পক্ষে যায় তাহলে ইলেকশন করতে পারবে না, আর যদি তারা নির্দোষ হয় তাহলে নির্বাচনে তাদেরকে স্বাগত জানানো হবে। তো তার মানে নির্দোষ ব্যক্তিকে নিয়ে তো আমাদের কোনো কথা নাই, কারোরই কোনো কথা নাই। তাহলে আমার মনে হচ্ছে যে ওই ভদ্রলোক অবশ্যই নির্দোষ একজন ভালো মানুষ। তো তিনি আওয়ামী লীগের অনেক পোস্টে আছেন, দেখি আমরা কোন কোন পদে আওয়ামী লীগের ছিলেন। উনি ছিলেন হচ্ছে রাঙ্গাবালী উপজেলা, রাঙ্গাবালী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, রাঙ্গাবালী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। পটুয়াখালী, পটুয়াখালী জেলা কৃষক লীগের সদস্য, ডিস্ট্রিক্ট পর্যায়ে উনি কৃষক লীগ, সেই কৃষক লীগের সদস্য। বড় রাইসদিয়া ইউনিয়নের বাইশদিয়া, বড় বাইশদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। এটা কিন্তু জনগণের ভোটে সে নির্বাচিত হয়েছে, যদিও আমরা বলি যে ইলেকশন হয় না আওয়ামী লীগের আমলে। যাই হোক, বড় বাইশদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফরহাদ হোসেন, তার নাম হচ্ছে ফরহাদ হোসেন। তো এই ফরহাদ সাহেব আওয়ামী লীগের নেতা, তাকে কে আমন্ত্রণ জানাইলো এ বিষয়ে প্রশ্ন করা হলে তারা উপজেলা নির্বাহী কর্মকর্তা বলল যে আমি জানি না যে উনি যে আওয়ামী লীগের লোক বা ওনাকে কে আমন্ত্রণ জানাইছে এগুলা সে এই ব্যাপারে কিছুই জানে না। তাহলে সে লোক এখানে আসলো কিভাবে, কে আমন্ত্রণ জানাইছে সেই তথ্য এখন পর্যন্ত পাওয়া যায় নাই, তাহলে সে কিভাবে আসলো? সে তো মেহমান, আমন্ত্রিত মেহমান হিসেবে সেখানে উপস্থিত ছিলেন। তাহলে এই আমন্ত্রণ কে করলো, কেন করলো, কিভাবে করলো, এই তথ্য এখন পর্যন্ত আমরা জানি না।